দু হাজার পঁচিশের পিকনিক দলছুট নাট্যগোষ্ঠীর, তা শেয়ার করছি আপনাদের সঙ্গে। শুরু হয়ে গেছে পিকনিক, পকোড়া আর কফি দিয়ে। কফিটা একটু পরে আসছে, পকোড়াটা এসে গেছে। তা এই পিকনিকে সবাই মিলেমিশে পিকনিকে এসেছি পিকনিক করতে। পিকনিকের মজা দারুণ। আজকে পিকনিকে যারা যারা আছে তাদেরকে সবার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। এখানে অনেকেও আছে, দেখতে পাচ্ছেন সবাইকে। তা পিকনিকে যারা এসেছিল তাদের নামগুলো এক এক করে বলছি। জয়ন্তী, প্রিয়া, সুদীপ্ত, সুপ্রিয়, কাকিমা, প্রশান্ত, প্রজ্ঞা, গোপা, সোনা, ছবি, রূপসা, বাসন্তী, বড় জামাইবাবু, গৌরব, গৌরবের মা, পাপ্পু, ছোট্ট সায়ক, রেখা, সুব্রত, পারমিতা, ছোট্ট সৃজা, চন্দন, চন্দ্রিকা, লিপিকা, মানিক, মন্টি, aratrika. এই গ্রুপে দেখতে পাচ্ছেন aratrika, সৃজা আর সায়ক নাচ করলো। বাজির ঝলমলে আকাশে মেতে উঠেছে দলছুটের। তাথই নাচ করছে, সঙ্গে কোয়েল। এই আরাত্রিকার নাচ দারুণভাবে নাচ করছে। পাশে সৃজাও চলে এসছে, লাফালাফি শুরু হয়েছে। মানিক অল্প একটু করে নাচ করছে, কারণ পুরো ভালোভাবে পারবে না নাচ করতে, অল্প করে কোনো রকমে ভাবে করেছে। ওর বোন ছবি মানে রূপসার মা পারমিতা চা খাচ্ছে, কফি কফি খাচ্ছে। প্রশান্ত, জয়ন্তী দি, ছোটদি আমাদের গ্রুপের, চন্দনের মেয়ে চন্দ্রিকা, পাপ্পুর বউ রেখা, অঙ্কিতা এবং গৌরব। অঙ্কিতার সাথে ছিল সোনালি, রেখা, পাপ্পুর বউ রেখা অসাধারণ মেলে দিচ্ছে, বাজ পাখির মতো শঙ্খচিলের মতো উড়ে আসছে কোয়েলের দিকে, আক্রমণাক্রান্তভাবে সারা শরীর মেলে দিল। সবাই মিলে আসছে। গৌরবের মা অসাধারণ পিকনিকের মজা দিয়েছে সবাইকে। বৌদি আমাদের সবার সাথে মিলেমিশে কি সুন্দরভাবে রয়েছে। আজ কি রাত ফির মিলেঙ্গে এই গান রাত্রে বলার প্রোগ্রামে খুব সুন্দর সুন্দরভাবে সবাই পার্টিসিপেট করেছে এখানে প্রোগ্রামে। এই ধরনের পিকনিক একমাত্র দলছুট নাট্যগোষ্ঠীর মধ্যেই হয়। গতবারও দেখিয়েছিলাম, এবারও দেখলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। চিকেনের মূল পর্ব হচ্ছে রাজালা, সেই দই বাটা হচ্ছে মাংস চিকেন। এটা হচ্ছে প্রশান্ত কড়াটা বড়ি বসিয়ে দিল, লোহার কড়া। এবার কড়াটা গরম হবে, যে কান্ডারি গোপা খুন্তি এগিয়ে দিল, চন্দন আলোটা জ্বালিয়ে দিল, গ্যাসের ওভেন দাউ দাউ করে জ্বলছে। গোপাল তেল ঢেলে দিল, তেলের মধ্যে কার মুখ বলতে পারলে একটা প্রাইজ আছে। হুম, তেলের মধ্যে দিয়ে দেওয়ার গরম তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আদা রসুন পেস্ট, লঙ্কা পেস্ট দিয়ে হলো। চন্দন সেটা ভালো করে ঘেঁটে নিচ্ছে, মিশ্রণটা ঠিকঠাক করে নিল। বড়দি, আমাদের সকলের বড়দি প্রশান্ত পিকনিকটা মাতিয়ে রেখে দিয়েছে সবাই মিলেমিশে। পাপ্পু দেখছে দূরে সোনাদা আর রাজু গল্প করছে। এবার মানিক দেখে নিল, মানে আমি ঠিক আছে কি না। বললাম দেখো আমাদের পাড়ায় একটা ইয়ে হেঁচকিতে যখন রান্না করতো, হ্যাঁ হ্যাঁ করতো এরম করে, হ্যাঁ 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 এরম করতো, সেটা শুনে সবাই হাসলো, মজা পেলো। ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারলাম না এই কারণেই, কপিরাইটের ভয়ে। প্রশান্ত দেখুন রান্নার শেষে সমস্ত কিছু বাসন ধোয়াধুয়ি করে নিচ্ছে গাছপালা মাঝখানে। ও দারুণ, কি মজা, কি তাড়াতাড়ি করছে রে বাবা, খিদে পেয়েছে বোধহয় খুব জোরে। না না যাক, কে আসুক। রাজালা প্রায় হয়ে এসছে, মশলা দেওয়ার পালা। এই রাইস লাইটের জন্য পারমিতা কি বোঝাচ্ছে সবাইকে, নুনটা দিয়ে দিল পরিমাণ মতো, রাজালাটাকে একটু নাড়িয়ে চড়িয়ে দিল। রাইস লাইটগুলোকে আপনাদের দেখে নিল। রাজু একটু বললো আমিও একটু রাজালাতে নাড়াচাড়া করবো, ঠিক আছে। এবার মাখন, স্বাদে গুণে অতুলনীয়, শেষ যার ভালো তার সব ভালো। রাজালার সেই কাণ্ডারি গোপা চক্রবর্তী রাজালাটা করলো। পারো প্রিয়া, তাথই, গৌরব, বর্দি খুব সুন্দর নাচ করছে সবাই মিলেমিশে। গোপাকে নাচানোর চেষ্টা করছে, ম্যাডাম কিছুতেই নাচলো না, কিন্তু ও একসময় সবচেয়ে ভালো নাচ করতো, বিভিন্ন জায়গাতে বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছিল, নাচে প্রথম থাকতো সারা জীবন, দ্বিতীয় বলে কিছু ছিল না। গৌরব একা খুব মজা করে গেছে। মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে, সবাই আউট হয়ে গেছে। এবার মেজ পাসিং দা বলে ফার্স্ট সেকেন্ড করে রয়েছে। চন্দনের মেয়ে আউট হয়ে গেল, চন্দ্রিকা, তাথই আর রূপসা রয়ে গেল, দুজনের মধ্যেই করছে কে ফার্স্ট হয় দেখা যাক।
রূপসাতে বল রয়ে গেছে, তাতেই ফার্স্ট হয়ে গেল। এর র্যাম্পে হাঁটা শুরু হয়েছে। পারমিতা লালটু হাঁটলো, এবার মানিক আর অঙ্কিতা আসছে আসছে, ভেসে ভেসে আসছে। ও জন্য কি দেখাচ্ছে, দারুণ। এমন পিকনিক এই ফ্যামিলি মেম্বার হয়। পাপ্পু আর রেখা দারুণ সুন্দরভাবে হাঁটছে। এবার সবার সাথে পরিচয় হয়ে যাবে। দেখুন গৌরব আর গৌরব, দারুণ দারুণ, সত্যি খুব সুন্দর ফ্যামিলি। এদিকে সুপ্রিয় আর প্রিয়া দুই ডাক্তারের মধ্যে হাঁটাচলা। লালটু কোয়েল তাথই, বড় জামাইবাবু আর বড়দি, বা দারুণ, উফ খুব সুন্দর। কাকিমা দলছুটের প্রধান, রূপসা আর ছর্দি তিনজন মিলে। কোয়েল দুই রামকৃষ্ণ আর গৌরব। চন্দ্রা যাস না, চন্দ্রা যাস না। এদিকে aratrika, সৃজা আর সায়ক, ওয়া চুমু ছুড়ে দিল আমাদের দিকে। কেমন লাগছে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে জানাবেন। হাততালি জোরে একটা। এবার সবাই খেতে বসে গেছে। বিরিয়ানি রেজালা দিয়ে খাওয়া শুরু হয়ে গেছে। সবাই খাচ্ছে মজা করে। রেখা তো দারুণই খাচ্ছে, পাত পরিষ্কার পুরো। সৃজা কিছু খেতে চাইছে না। পারমিতা বলছে না খেতে, পারমিতার পাত তো আরও পরিষ্কার। সোনালি খেতে খেতে দেখছে যে কী হচ্ছে, সবাই কেমন খাচ্ছে। প্রথম বছর এসেছি বাবা, বেশি খাওয়া যাবে না। aratrika শুধু জল খেয়ে যাচ্ছে। চন্দনের বউ এদিক ওদিক নেড়ে চুড়ে ডিবে ভর্তি করে নিচ্ছে খেয়ে দিয়ে। চন্দনের মেয়েও জল খেয়ে ভর্তি হচ্ছে। কোয়েল বলছে না, ঠান্ডা হাওয়া ঢুকে গেলে বেশি খাওয়া যাবে না, তাই জন্য। চন্দন তো একদম পিসটা ভালো হয়েছে। সুদীপ্ত মিউজিক চালায় আমাদের গ্রুপে, অসাধারণ। এবং পাশে বসে লালটু, লাইটম্যান সুপ্রিয়, গৌরব, অঙ্কিতা, সবাই আমাদের এই দলছুটের মেম্বার। এখানে সর্দি আম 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 করে খাচ্ছে। ওদিকে বড় জামাই চুমু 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 করে খাচ্ছে। ও গোপা ম্যাডাম দেখছে সবাই খাওয়ার পর আর কতটা বেঁচে আছে, আমি থাকবে তো আমার জন্য। প্রশান্ত বলছে ঠিক আছে, ওর ওদিকে পড়েনি, ওকে দে একটু দেখে দে। প্রিয়াও বসে বসে খাচ্ছে হাতে করে নিয়ে বুফে সিস্টেমে। রাজু তত্ত্বাবধানে দেখছে একটু যেন থাকে। আমি লাস্টে কী করবো, কিছু খেতে পারবো না, শুধু ডিম শুদ্ধটাই খেলাম। তাও গোপা ম্যাডাম বললো আমার এখানে দিচ্ছি, এই ডিম সিদ্ধটা খেয়ে নাও, কিছু হবে না, তাই রিকোয়েস্টে খেলাম। ওরা এবার বসে গেছে, তাড়াতাড়ি গোপা এবার খাচ্ছে হম হম কম।